আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো দেখতে দেখতে দশ রোজা চলে গেল। আর আজকের দশ রোজার ইফতার কি থাকছে আমাদের একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি এখানে চিড়া, মুড়ি আর কলা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটাকে আমি জাল করে তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে ঠান্ডা দুধ দিয়েছি। তো এখন ভালো করে এগুলোকে মিক্স করে নিব। আর চিরা যে দিয়েছি যেহেতু, তো সেজন্য এখানে একটু লবণ দিব। লবণটা দিয়ে তারপর আমি এখানে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব। আর এই চিরা, মুড়ি আর কলা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এটা ইফতারে খেয়ে দেখবেন, আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি এটাকে মেখে তারপরে ইফতারের জন্য আর কি রেডি করে নিয়েছি। আর এখন আমরা ইফতারটা করে নিব। তো সাথে আর কি কি আছে একটু শেয়ার করি। তো এইখানে আমি নিয়েছি পেঁপে আর কলা শরবত, সাথে এখানে কিছু ফল কেটে নিয়েছি, অনেক ধরনের ফল ছিল, হালিম আর শসা আর আখের গুড়ের শরবত আছে, হ্যাঁ, তোকমাই দানা এইসবগুলোর ভুসি দিয়ে। তো এখন আমাদের মাগরিবের আজান হচ্ছে, তো আমরা এখন ইফতারটা করে নিচ্ছি। আর এই তো মুড়ি, চিরা আর কলা দুধ দিয়ে এটা আপনার বাসায় ট্রাই করবেন, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। পেট ঠান্ডা রাখার মতো একটা ডেজার্ট। আর এই তো আমরা ইফতার করে মাগরিবের নামাজ পড়ে আর এখন কিছু পেঁয়াজু, আলুর চপ আর বেগুনি ভেজে নিয়েছি। তো এইগুলো আমরা কি গরম গরম খাবো। আর প্রতিদিনই তো ইফতারের আগে আর কি আমরা এগুলো ভেজে নেই, আর সেগুলো ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা ঠান্ডা অবস্থা আর কি খেতে চায় না, তখন মুড়ি দিয়ে মাখিয়ে তারপরে আমরা খাই। তো এখন এগুলো আমরা গরম গরম ভেজে আর কি সবাই বসে খেয়ে নিচ্ছি সস দিয়ে। আর গরম গরম খেতে বেশ ভালো লাগে, গরম গরম খেতে ভালো লাগে। আর যেহেতু আমরা মাগরিবের নামাজ শেষ করে আর কি এই বুট, পেঁয়াজু, মুড়ি মেখে খাই, সেজন্য আর কি ভাবলাম যে আমরা এখন নামাজ শেষ করে তারপরে গরম গরম এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজুগুলো খাবো। আর মাশাআল্লাহ গরম গরম খেতে বেশ ভালো লেগেছে। আর আজ ছোলা দিয়ে আর কি আমরা একটু মেখে খাচ্ছি। এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, লেবু রস, চাট মশলা, সর্ষের তেল এগুলো দিয়ে আর কি এই তো ছোলাটা মেখে নিচ্ছি। তো আমরা এটা আর কি মেখে খাবো ছোলাটা।
মেখে ভর্তা বানিয়ে এটা মাশাআল্লাহ খেতে অনেক মজার হয়েছিল। এটাও আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করব ভালো লাগবে এইভাবে ছোলা মাখা। তো সব সময় তো আমরা মুড়ি দিয়ে মাখিয়ে খাই, তো আজ আমরা শুধু শুধুই খেয়ে নিচ্ছি এভাবেই। আর সব শেষে আর কি আমরা এখন হালিমটা খেয়ে নিচ্ছি। তো আমরা এখন হালিমটা খেয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফিজ।
لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله.